হবে। আল্লাহ ফরজ করেছেন রমজানের রোজা, এটাকে ফরজ হিসাবে পালন করা, এর নাম আনুগত্য। নবীজি যা নির্দেশ দিছেন, এই নির্দেশগুলো মানার নাম নবীজির আনুগত্য। সফল কারা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মতো জীবন যাপন করবে যারা। এই জন্য নবীজির তরিকা চলা হলো। সংক্ষেপে দু একটা কথা বলবো। সাহাবায়ে কেরাম সফল ছিলেন কিভাবে নবীজির আনুগত্য করতেন। সাহাবায়ে কেরাম নবীজির কি পরিমাণ আনুগত্যশীল ছিলেন, নিজের জান, মাল, ছেলে, সন্তান সবচাইতে বেশি মহব্বত ছিল নবীজির, সবচাইতে বেশি আনুগত্য করতেন নবীজির। তাবুকের যুদ্ধের সময়, আমারও সময় শেষ, প্রধান মেহমান যেহেতু উপস্থিত, সুতরাং প্রধান মেহমান বহুদূর থেকে আসছেন, এদেরকে আসলে যদিও আপনাদের এখানে নতুন, কিন্তু আমি আপনাদের এলাকার, আপনাদের সাথে অনেকেই যদি আমার পরিচয় নাও থাকে, এই গ্রামে অনেক ছাত্র আছে, আমরা মাদ্রাসার আসার পর কয়েকজনের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। এই জন্য যে কোনো জায়গায় গেলে যখন ছাত্ররা এসে সাক্ষাৎ করে, আসলে আমি নিজেও জানতাম না এখানে আমরা ছাত্র আছে, এই হিসেবে অনেক উলামায়ে কেরামের সাথে আমার আগের পরিচয়। এই মেহমানকে রাইখা আলোচনা লম্বা করব না। তাবুকের যুদ্ধে কি পরিমাণ শুধু আনুগত্য স্বীকার করতেন সাহাবায়ে কেরাম, কি পরিমাণ অনুসরণ করতেন সাহাবায়ে কেরাম, সংক্ষেপে একটা ঘটনা বলে আলোচনা শেষ করব। তাবুকের যুদ্ধে নবীজি, যেহেতু যুদ্ধটা অনেক দূরের ছিল, গরমের সময় ছিল, অভাব অনটনের সময় ছিল, খেজুর পাড়ার সময় ছিল, বাগানে খেজুরগুলা পেকে টকটকে লাল হয়ে গিয়েছে, এমন সময় তাবুকের যুদ্ধের ঘোষণা নবীজি দিয়েছেন। নবীজি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটা ঘর থেকে যেন একজন পুরুষ যুদ্ধে অংশগ্রহণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা ঘর থেকে। এই ঘোষণা যেই দিন মদিনায় প্রচার করা হলো, ওই দিন থেকে মদিনার একটা বাড়ির সামনে একজন মহিলা ঘর থেকে বের হয়ে একটা নিষ্পাপ মাসুম বাচ্চাকে কুলে নিয়ে কান্দে। কয়েকদিন পর যেই সময় সময় হয়েছে যুদ্ধে যাওয়ার, এমন সময় ওই মহিলাটা ছোট বাচ্চাকে নিয়ে হাজির হয়েছে নবীজির সামনে। কেন নবীজি বলেছেন প্রত্যেকটা ঘর থেকে যেন একজন পুরুষ মানুষ যুদ্ধে অংশগ্রহণ করে। মহিলাটা নবীজির সামনে একটা নিষ্পাপ মাসুম বাচ্চাকে নিয়ে কোলে উঠায় আইসা হাজির হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার ঘোষণা ছিল তাবুকের যুদ্ধে প্রত্যেকটা ঘর থেকে যেন একজন পুরুষ মানুষ আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী নাই, আমি একজন বিধবা। আল্লাহর নবী গো, আমার স্বামী কিছুদিন আগে জিহাদে শরীক হয়ে শাহাদত বরণ করেছেন। আমার ঘরে এই সন্তানটা ছাড়া কোনো পুরুষ মানুষ নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি চাই আমার এই সন্তানটাকে তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করানোর জন্য। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে মহিলাটাকে বলেন, "এই আল্লাহর বান্দি, এই মাসুম বাচ্চা দ্বারা কি হবে?" ওই মহিলাটা ওই সময় চোখের পানি মুছতে মুছতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জানি কিচ্ছু হবে না। ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবীর কাছে ঢাল নাই, ওই সাহাবী যেন আমার এই সন্তানটাকে ঢাল হিসেবে ধরে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমিও যেন শহীদের মা হিসেবে মহান আল্লাহর আদালতে হাজিরা দিতে পারি। নবীজি ওই সময় মহিলাটাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে মহিলা, শোনো, আমি দোয়া করি ওই সন্তানটাকে হায়াতে যেন আল্লাহ বরকত দেন। সন্তানটাকে তুমি নিয়ে যাও, আল্লাহ তো তোমার জন্য আমি দোয়া করব, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে যেন কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
কেমন আনুগত্যশীল মানুষ ছিলেন, নবীজি বলেছেন, আর কোনো কথা নাই। নবীজি বলেছেন, শুধু এতটুকু নবীজির অনুসরণ করার জন্য নিষ্পাপ একটা মাসুম বাচ্চাকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়েছেন যে, ওগো আল্লাহর রাসূল, এই সন্তানটাকে আমি যুদ্ধের জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম অনুসরণ। নবীজি বলেছেন, আর যদি না মানি, এর নাম অনুসরণ নয়। এই জন্য আল্লাহ যেন এই সংক্ষেপে যা বললাম, আল্লাহ যেন এই সংক্ষিপ্ত কথার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।